অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আমি কিভাবে এক মাসে 1,16,617 টাকা এই blogging ওয়েবসাইট বা blogging প্ল্যাটফর্ম থেকে আয় করলাম, আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে স্টেটমেন্ট সহ প্রুফ সহ A to Z আমি আপনাদেরকে দেখাবো, জানাবো। পাশাপাশি আপনারাও কিভাবে এরকম blogging প্ল্যাটফর্ম থেকে সুইটেবল একটি আর্নিং আপনারা করবেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। বিশেষ করে যারা blogging প্ল্যাটফর্মে কাজ শুরু করেছেন বা শুরু করার কথা ভাবছেন, যারা শুরু করেছেন অনেকেই নিরাশ হয়ে চলে গিয়েছেন, আবার অনেকে শুরু করবেন কি করবেন না এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনারা আছেন, তাদের জন্যই মূলত আমি প্রতি মাসেই কিন্তু আমার এই blogging প্ল্যাটফর্ম থেকে আর্নিং যেটি হয় সেই আর্নিং এর রিভিউ নিয়ে এই ধরনের একটি ভিডিও তৈরি করে থাকি। সেক্ষেত্রে অনেকে খুশি হয় কারণ ইন্সপায়ার হয়, আবার অনেকেই কিন্তু বেজার হয় যে আমরা করতে পারছি না, আপনি এগুলি মিথ্যা প্রমাণ দেখান। তো আজকে তাদের সকলের প্রশ্নের অ্যান্সার ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দিব। পাশাপাশি আপনারাও কিভাবে এই blogging প্ল্যাটফর্ম থেকে এই ধরনের সুইটেবল একটি আর্নিং প্রতি মাসে করবেন সে সম্পর্কেও বিস্তারিত জানানোর চেষ্টা করব। অলরাইট, তো চলুন ফার্স্টে আমরা যে কাজটি করব, এই যে 1,16,617 টাকা যেটি আর্নিং হয়েছে blogging প্ল্যাটফর্ম থেকে, তার একটি হিসাব আমরা ক্যালকুলেশন করে নিই। তো আমি আর ক্যালকুলেটর চাপছি না, আপনারা নিজে থেকে দেখুন। এটি আমার একটি ব্লগ ওয়েবসাইটের google adsense account. এখানে ফাইনালি আপনার আয় হয়েছে $211। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 1 তারিখ। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করেন তারা সকলেই জানেন যে গুগল অ্যাডসেন্সের যে আর্নিং সেটি কিন্তু ক্যালকুলেশন হয় ফাইনালাইজ মাসের শেষে 1 তারিখে। তো 1 তারিখে অলরেডি কিন্তু আমাদের ব্যালেন্সে এটি যুক্ত হয়ে গিয়েছে এবং লাস্ট পেমেন্টও এখানে আপনারা চাইলে দেখতে পাবেন যে $149 হয়েছে। তো আমরা যেহেতু এই মাস নিয়ে আমরা কথা বলছি, অর্থাৎ গত মাস নিয়ে, তো এখানে আপনারা হিসাব করুন যে $211 এখানে হয়েছে। এরপর আমরা আরেকটি google adsense অ্যাকাউন্টে চলে যাব। এখান থেকে আমরা এই google adsense অ্যাকাউন্টে যাচ্ছি। তো আপনাদেরকে একদম ফুল ফ্রি রিলোড দিয়ে আমি দেখাবো, এখানে হাইড করার কোনো সিস্টেম নাই। আপনারা সকলেই জানেন যে একদম ফ্রেন্ডলি, একদম ফ্রিডম ভাবে আমি ভিডিও মেক করে থাকি। অলরাইট, তো এই google adsense অ্যাকাউন্টে দেখুন লাস্ট মাসের এই যে $160 হয়েছে এবং লাস্ট পেমেন্টটিও রয়েছে। তো $211 আর $160 অলমোস্ট এখানে কিন্তু $371 অলরেডি google adsense অ্যাকাউন্টে google adsense থেকে এসেছে। অলরাইট, এরপরে আপনারা দেখবেন যে আমার ইউটিউব চ্যানেলে এই যে কমিউনিটি যে রয়েছে, এই কমিউনিটিতে গেলে একটি পোস্ট আমি সকালে করেছি, যে এই ইউটিউব চ্যানেল থেকে আর্নিং এসেছে গত মাসে টোটাল $130। এই যে এখানে দেখুন $130, অর্থাৎ এখান থেকে টোটাল তাহলে $501। তো আপনারা এখনই ক্যালকুলেশন করেন যে বর্তমানে 117 টাকা বা 18 টাকা করে ডলার রেট, $501 কিন্তু এই google adsense থেকেই কিন্তু আর্নিং এসেছে। এখন অনেকের প্রশ্ন হবে যে এটি তো ইউটিউব থেকে এসেছে। এখন আপনারা কিন্তু সকলেই জানেন যে আমার ইউটিউব চ্যানেলে যত ধরনের ভিডিও রয়েছে প্রত্যেকটি ভিডিও কিন্তু ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত। এখন কথা হচ্ছে আমি যদি ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত বা blogging এই রিলেটিভ বিষয়গুলি না জানতাম তাহলে কি আমি ভিডিও মেক করতে পারতাম বা এই ভিডিওগুলি কেউ কি কখনো ওয়াচ করতো? তাই আমি মনে করি, আর ইউটিউব চ্যানেলটিও কিন্তু গুগল অ্যাডসেন্সের সঙ্গেই যুক্ত থাকে, তো আমি মনে করি যে এই blogging প্ল্যাটফর্মের কাজ সম্পর্কে জানার ফলেই কিন্তু আমি গত মাসে এই ইউটিউব চ্যানেল থেকে $130 আমি আর্নিং করেছি। দেন এরপর আপনাদেরকে আমি দেখাবো যে আমার আরেকটি কিন্তু মাইক্রোজব ওয়েবসাইট রয়েছে workupplace.com। এই ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন ওয়ার্কার রয়েছে, বায়ার রয়েছে, যারা বিভিন্ন ধরনের ওয়েবসাইট ভিজিট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট ছোট মাইক্রো জবগুলি কিন্তু পাবলিশ করে। তো এখান থেকে একটি অ্যাডমিন ফি রয়েছে 20%, সেই অ্যাডমিন ফির কিন্তু কমিশন এসেছে গত মাসে সর্বসাকুল্যে 13,600 টাকা। অলরাইট, তো বাংলাদেশি টাকা এটি কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে এসেছে। আর এই প্ল্যাটফর্মটিও কিন্তু সম্পূর্ণভাবে blogging প্ল্যাটফর্মের মতোই কিন্তু আর্নিং হয়। দেন এরপর আরেকটি বিজনেস রয়েছে অনলাইনে আমার, সেটি হচ্ছে এই যে ওয়ার্কআপ প্লেস শপ। এখানে কিন্তু blogging রিলেটিভ যত প্লাগইন সফটওয়্যার বা আপনার থিম অর্থাৎ গ্রাফিক্সেরই এই সকলে, যেমন ক্যানভা, এগুলি কিন্তু এখানে সেল করা হয়। আপনারা অনেকেই সার্ভিস নিয়েছেন ক্যানভার, এরপর অনেকেই রয়েছেন জেনারেট প্রেস প্রিমিয়াম থিম নিয়েছেন। তো এই ওয়েবসাইট থেকে আমার এসেছে 14,400 টাকা। অর্থাৎ এগুলি কিন্তু সবকিছু ক্যালকুলেশন করেই দেন 1,16,617 টাকা কিন্তু আর্নিং হয়েছে। আমি এটি বোঝাতে চেয়েছি যে একজন ব্যক্তি যদি কাজ করে এই blogging প্ল্যাটফর্ম নিয়ে, তাহলে not only for এরকম ব্লগ ওয়েবসাইট, একটি ব্লগ ওয়েবসাইট থেকে যখন কাজ করবে সে অনেক বিষয় জানবে, সেই বিষয়গুলি নিয়ে এরকম ইউটিউব, ফেসবুক, এই ধরনের প্রোডাক্ট, সব ধরনের বিষয়গুলি নিয়ে কিন্তু সে একটি সুইটেবল অ্যামাউন্ট প্রতি মাসে আর্নিং করতে পারবে। তো আপনাদের টাস্কের জন্য আমি আরেকটি বিষয় আপনাদেরকে একটু দেখাই, যে এখান থেকে এই adsense অ্যাকাউন্টের একটি স্টেটমেন্ট দেখাই যে প্রিভিয়াস অর্থাৎ এই adsense account থেকে টোটাল কত ডলার আর্নিং হয়েছে। অলরাইট, তো দেখুন এখান থেকে স্টেটমেন্ট যদি দেখেন, এই যে পাশে দেখুন অ্যামাউন্ট USD 136, 143, 117, 315, almost $800 এই google adsense account থেকে কিন্তু চলে এসেছে। আর আপনাদের ইন্সপায়ারের জন্য আমি আমার ওল্ড একটি adsense অ্যাকাউন্ট দেখাবো, যেই adsense অ্যাকাউন্ট সম্পর্কে যে ভিডিও রয়েছে, এই যে ভিডিওটি আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে দিব। এই ভিডিওটি যদি আপনারা ওয়াচ করেন তাহলে আরো বেশি বিষয় সম্পর্কে জানতে পারবেন। এই যে এই ভিডিওটি এখানে দেখুন 11,17,000 টাকা শুধু এই গুগল একটি adsense অ্যাকাউন্ট থেকে কিন্তু আমি উইথড্র দিয়েছি। তার প্রুফ এবং কিভাবে কাজ করবেন, কিভাবে গ্রো করবেন, আপনি আর্নিং বাড়াবেন সে বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করা রয়েছে। তো এই গুগল অ্যাডসেন্সেরও যদি স্টেটমেন্ট আমরা এখান থেকে ভিউ পেমেন্ট থেকে দেখি, অলরাইট, এই স্টেটমেন্টের এখানে যদি আপনারা খেয়াল করেন দেখুন $149, 217, 411, 525, 586, 1073, 419, এরকম ভাবে এখান থেকে কিন্তু 14 লক্ষ টাকা এই adsense অ্যাকাউন্ট থেকে শুধুমাত্র আমি কিন্তু উইথড্র দিয়েছি। তো এগুলি কিন্তু আপনার কাছে স্বপ্নের মতো মনে হবে। এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হলে আপনাকে এখনই শুরু করতে হবে blogging প্ল্যাটফর্মের কাজ বা blogging প্ল্যাটফর্ম দিয়ে আপনাকে শুরু করতে হবে। তো আপনারা কিভাবে শুরু করবেন, কিভাবে সাকসেস হবেন, এখন আমাদের হিসাব নিকাশ বা আর্নিং এর পর্ব শেষ। এখন আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা যারা একদমই ফ্রেশার তারা কিভাবে স্টার্ট করবেন, যারা অলরেডি শুরু করেছেন তারা কিভাবে আয় করবেন, যারা অলরেডি google adsense পেয়েছেন কিন্তু এই ধরনের আর্নিং আপনি করতে পারছেন না তারা কিভাবে আর্নিং বৃদ্ধি করবেন, A to Z জানাবো। ভিডিওটি লং হবে কিন্তু একটি ভিডিওতে আপনার অনেক বিষয় উপকার হবে ইনশাল্লাহ। অলরাইট, তো আপনারা যারা একদমই নতুন তারা কিভাবে এই প্ল্যাটফর্মে শুরু করবেন। তো শুরুতে আপনাদেরকে এই যে স্ক্রিনে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এরকম ব্লগ একটি ওয়েবসাইট আপনাকে তৈরি করতে হবে। তো এই ব্লগ ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসে তৈরি করা আমি সবসময় সাজেশন করব যে আপনারা প্রফেশনালি আমার মতো আর্নিং যদি করতে চান তাহলে অবশ্যই ওয়ার্ডপ্রেস দিয়ে আপনারা শুরু করবেন। তো এটি ব্যয়বহুল হলেও আপনার জন্য কিন্তু খুবই সুবিধাজনক এবং ইউজার ফ্রেন্ডলি। আর যারা ব্লগার প্ল্যাটফর্ম থেকে শুরু করতে চান তারা আপনারা ব্লগার প্ল্যাটফর্মে ফ্রিতেও কিন্তু ব্লগ ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তবে যেহেতু প্রফেশনালি করবেন চেষ্টা করবেন ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। ওয়ার্ডপ্রেসে আপনারা এরকম সুন্দর একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন। আপনি দেখতে পাচ্ছেন এই যে এগুলি কিন্তু আমার ব্লগ ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। এটি কিন্তু ইউএস কান্ট্রিকে সিলেক্ট করা এবং এআই কন্টেন্টের মাধ্যমে প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু এখানে পাবলিশ করা। পরে আপনারা এই যে এই সাইটটিও দেখতে পাচ্ছেন, মিক্সিং কন্টেন্ট রয়েছে, মাল্টি নিশ নিয়ে এই ওয়েবসাইটটি নিয়ে কাজ করা হচ্ছে। google adsense আছে প্রত্যেকটি ওয়েবসাইটে। তো এই যে এই ওয়েবসাইটে আপনারা এইরকম ডিজাইনের সুন্দরভাবে প্রফেশনাল একটি ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট আপনারা তৈরি করবেন। এখন অনেকের কথা হচ্ছে যে আমরা তো ওয়ার্ডপ্রেস সম্পর্কে জানি না, এই ধরনের ব্লগ ওয়েবসাইট কিভাবে আমরা তৈরি করব। জাস্ট আমরা তৈরি করব, দেন এরপর বিভিন্ন ইউটিউব রিসার্চ করে করে আমরা এখানে কাজ করব, কন্টেন্ট পাবলিশ করব। তো তাদের জন্য এটি আসলে স্পন্সর বা মার্কেটিং না, যার সুবিধার্থে আপনারা অনেকেই জানেন যে আমি যে সকল বিষয় জানি প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে তুলে ধরি। এখানে কোনো ধরনের কোনো কোর্স নেই, কোনো পেইড সিস্টেম নেই, যত সার্ভিস আপনারা অনেকেই ফেসবুক পেজে আমাকে নক করেন, হোয়াটসঅ্যাপে, কেউ বলতে পারবেন না যে আমি আপনাদের রিপ্লাই করি না, হয়তো সময় নেই কিন্তু রিপ্লাই অবশ্যই করি। তো আমি কখনো কোনো কোর্স করাই না, আমি যা জানি যেটা জানি সব কিছু এই ইউটিউব চ্যানেলে কিন্তু তুলে ধরি। এখন অনেকেই আমাকে 4 মাস আগে রিকোয়েস্ট করেছিল যে আপনি ফ্রিতে আমাদেরকে সার্ভিস দেন, এটা আমাদের জন্য ভালো, কিন্তু আমরা যারা আপনার হাত দিয়ে আমরা একটি ব্লগ ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসে তৈরি করে নিতে চাই, দেন আমরা এখান থেকে কাজ করব। তো তাদের জন্য জাস্ট একটি ছোট্ট সার্ভিস, যেটি একদমই গায়ে গায়ে বলা যায়। গত মাসে আমি আপনাদের টোটাল আর্নিং এর বিষয় এটি বলা হয়নি যে আমি ব্লগ ওয়েবসাইটও কিন্তু তৈরি করে দিয়েছিলাম টোটাল 15টা। তো প্রত্যেকটা ব্লগ ওয়েবসাইট থেকে আমি 3000 টাকা করে নিই, তো সেখান থেকে 1000 টাকা কস্টিং যায় আর 2000 টাকা আমার সার্ভিস চার্জ হিসাবে। তো এই 2000 টাকা হলে 15টা ওয়েবসাইটে কিন্তু 30,000 টাকা এখান থেকেও আমার আর্নিং হয়েছে, যা 1,16,617 টাকার মধ্যে। তো এটি আমি কারণবশত ভুলে গিয়েছিলাম। তো তাদের জন্য যারা ফ্রেশার এরকম ব্লগ ওয়েবসাইট আপনারা তৈরি করতে যান, এই যে এই ব্লগ পোস্টটি আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, আপনারা এই ব্লগ পোস্টটি সুন্দরভাবে পড়ে নেবেন। এই ব্লগ পোস্ট পড়ে যদি আপনি ইন্টারেস্টেড হন তাহলে মাত্র 2999 টাকায়, অর্থাৎ 3000 টাকায় এই যে ব্লগ ওয়েবসাইটটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই সেম ব্লগ ওয়েবসাইটটি কিন্তু আপনারা আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো এই ব্লগ ওয়েবসাইটটি অবশ্যই আপনারা সম্পূর্ণ পড়বেন, এই প্যাকেজের আওতায় কি কি বিষয় পাবেন সবকিছু এখান থেকে আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন। পাশাপাশি এই যে ভিডিও রয়েছে, এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। দেন ইন্টারেস্টেড হলে যে এখানে অর্ডার করুন, এই অপশন থেকে আপনারা অর্ডার করবেন। এই মাসেও আমি 15টি ওয়েবসাইট তৈরি করে দিব। ইতিপূর্বে 4-5 জন নক করে রেখেছে, কিন্তু যারা সার্ভিস নিয়েছে তারা জানে যে আমি সবাইকে এই ব্লগ ওয়েবসাইট টাকার মাধ্যমেও করে দিই না, তাদেরকেই করে দিই যারা আসলে এই প্ল্যাটফর্মে লাইফ টাইম কাজ করতে চায়। কাজ করতে চায় না, আমাকে ইনভেস্ট করলো, 2 দিন পরে আর কাজ করলো না, আমার লাভ হলো, কিন্তু তার ক্ষতির জন্য আমি এই কাজটি করে দিই না। তো আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন, যারা একদমই ফ্রেশ, আমি 15টা ওয়েবসাইট এই মাসে তৈরি করব। তো আপনারা চাইলে এই পোস্টটি পড়ে যদি ইন্টারেস্টেড হন তাহলেই শুধুমাত্র অর্ডার করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে দেন আপনারা অর্ডার কনফার্ম করবেন। অলরাইট, তো ফ্রেশারেরা এইরকম ভাবে সেম এই আপনাদেরকে যে ডিজাইনটি দেখাচ্ছি সেম এইরকম ডিজাইনের একটি ব্লগ ওয়েবসাইট কিন্তু আপনাদেরকে কমপ্লিট করে দিব। তো আপনারা যারা ফ্রেশার তারা এরকম ভাবে একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন, দেন সেই ব্লগ ওয়েবসাইটে এরকম কন্টেন্ট আপনারা পাবলিশ করবেন। এবং আপনারা চাইলে, আপনারা অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখে যে বর্তমানে Adsterra নিয়েও কিন্তু আমি কাজ শুরু করেছি, যে Adsterra, তো এখনো যেহেতু পেমেন্ট উইথড্র করিনি এই Adsterra থেকে, এজন্য আমি Adsterra আর্নিং আপনাদেরকে আমি বা আর্নিং প্যানেল দেখাচ্ছি না, বা খুবই ছোট মানের একটি আয় হচ্ছে, এমন না যে ইনকাম হচ্ছে না।
যেমন এই যে এখানে দেখুন অ্যাডস্টেরার এখানে কিন্তু অ্যাড বসানো রয়েছে, তো পোস্টের প্রত্যেকটি ভিতরে কিন্তু অ্যাডস্টেরা অ্যাড বসানো আছে। তো আপনারা এরকম ব্লগ ওয়েবসাইট তৈরি করে নিয়ে কন্টেন্ট পাবলিশ করবেন, পাশাপাশি এরকম আপনারা লোকাল যে অ্যাড নেটওয়ার্কগুলি আছে অ্যাডস্টেরার মতো সেগুলি বসিয়ে ছোট ছোট ভাবে আর্নিং শুরু করবেন এবং আপনার 3 থেকে 4 মাস ভালোভাবে 50 থেকে 100টি কন্টেন্ট যখন আপনার গুগলে ইন্ডেক্স হয়ে যাবে, আপনার পোস্টগুলিতে গুগলের সার্চ থেকে আপনার ভালো মানের একটি ট্রাফিক আসা শুরু হয়ে যাবে, দেন আপনার গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করবেন। আর adsense পেয়ে গেলে তো দেখতেই পাচ্ছেন এই ধরনের আর্নিং প্রতি মাসে আপনি জেনারেট করতে পারবেন। তো এটি হচ্ছে একদম ফ্রেশ যারা তাদের জন্য। এখন কথা হচ্ছে যে যারা গুগল adsense ইতিপূর্বে পেয়েছে তারা কিভাবে আর্নিং বৃদ্ধি করবে। তো এই বিষয়ে অনেকগুলি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তারপরেও যারা ভিডিওগুলি দেখেন নাই তাদের জন্য বলছি যে তাদেরকে ছোট্ট কিছু টেকনিক ব্যবহার করতে হবে। প্রয়োজনে আপনাকে কিছু ইনভেস্টমেন্ট করে হলেও আপনাকে $10 ইনভেস্ট করে প্রয়োজনে 300 থেকে $500 ইনকাম করতে হবে প্রতি মাসে। তো এটি আসলে অনেকেই এই বিষয়ে কথা বললেই অনেকে বাজে কমেন্টস করে, অনেক কথা বলে, কিন্তু দিন শেষে এরকম 14-15 লক্ষ টাকা আপনি যদি আয় করতে চান বা প্রতি মাসে আপনারা এরকম 1 লক্ষ টাকা আয় করতে চান, অবশ্যই স্পেশাল কিছু টেকনিক মেথড আপনাকে অ্যাপ্লাই করতে হবে। জেনারেলি আপনি এই ধরনের কাজ করে $100 $200 হয়তো বা আর্নিং করতে পারবেন, কিন্তু এর বেশি আপনি কিন্তু আর্নিং করতে পারবেন না। তো যারা আর্নিং বাড়াতে চান তাদেরকে আমি বলবো যে আপনাদের গুগল adsense যাদের রয়েছে তারা অবশ্যই এই যে মাইক্রো জব ওয়েবসাইট, এই ওয়েবসাইটের আপনারা সাহায্য নেবেন। এই গুগলে গিয়ে workupplace.com লিখে এই ওয়েবসাইট আসবে, এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। যারা এই ওয়েবসাইট সম্পর্কে অনেক বিষয়ে জানেন না মাইক্রো জব ওয়েবসাইট হিসেবে, তারা ইউটিউবে গিয়ে ওয়ার্কআপ প্লেস লিখে যা সার্চ করলে এই ওয়েবসাইটের যে মেন অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এই ওয়েবসাইট সম্পর্কিত বাংলা ভাষায় প্রত্যেকটি ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওগুলি দেখে অ্যাকাউন্ট তৈরি করা, অ্যাকাউন্ট ভেরিফাই করা, ডিপোজিট করা, কাজ দেওয়া, কিভাবে কি করবেন ডিটেলস জানতে পারবেন। দেন অ্যাকাউন্ট করা হয়ে গেলে এখান থেকে এই যে লগ ইন ফিচার দেখতে পাচ্ছেন, একটু আপনাদেরকে একটি প্রোফাইলে ঢুকে আমি দেখাচ্ছি। তো লগ ইন করে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আপনার একটি প্রোফাইল তৈরি হবে, এখান থেকে প্রোফাইল। তো এই যে ফাইন্ড জব, এখানে দেখুন যে আপনার মতো অসংখ্য মানুষ এখানে ওয়েবসাইট ভিজিট, গুগল অ্যাডস ক্লিকের মতো কাজ কিন্তু এখানে দিয়ে রেখেছে। এই যে এখানে দেখুন যে website visit 4 minute, 1 Google ads click 3 minute. এই যে দেখুন অনেক, এখানে আপনারা দেখবেন ট্রাফিক যদি এই ওয়েবসাইটে আপনারা যাচাই করেন দেখতে পাবেন যে কন্টিনিউ প্রতিদিন 10,000-এর মতো জব ওয়ার্কার কিন্তু এখানে কাজ করে, বায়ার সহকারে ভিজিট করে। তো এখানে অর্গানিক ভাবে একটি আইপি থেকে একজনই কিন্তু আপনার ওয়েবসাইট ভিজিট করতে পারবে, গুগল অ্যাডসে ক্লিক করতে পারবে। একজন আপনার একটি পোস্টের বেশি, একবারের বেশি কোনোভাবেই কাজ করতে পারবে না। অর্থাৎ গুগল adsense থেকে আর্নিং করার যে সিস্টেম, এই ভিজিটর নিয়ে আসার যে পেইড সিস্টেম, এর উপরে বেসিস করেই কিন্তু এই ওয়েবসাইটটি তৈরি করা। এই মাধ্যমে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু বাড়তি একটি আর্নিং গুগল adsense থেকে জেনারেট করতে পারবেন।
দেন এরপর আপনাকে শুধু এই কাজ করলে কিন্তু আপনি আর্নিং বৃদ্ধি করতে পারবেন না, আপনার ব্লগ ওয়েবসাইটে যে কাজ করতে হবে, এখানে আপনারা দেখুন যে আমি আপনাদেরকে দেখাই যে এই যে এটি কিন্তু বাংলা ব্লগ ওয়েবসাইট, আবার এখানে কিন্তু ইংলিশ ব্লগ রয়েছে এবং এই ইংলিশ ব্লগের মধ্যে যদি আপনি ভিজিট করেন, এখানে দেখুন যে কন্টেন্টগুলি আছে প্রত্যেকটি কন্টেন্ট $4 উপরে কিন্তু সিপিসি রেট, এবং এই কন্টেন্টগুলি শুধুমাত্র এই যে ওয়ার্কআপ প্লেসে কাজ দেওয়ার জন্য। এবং এখান থেকে যখনই আপনি এভাবে একটু টেকনিক খাটিয়ে আপনার বাংলা ব্লগ ওয়েবসাইটের মধ্যে হাই সিপিসির এইরকম ইংলিশের কন্টেন্টগুলি দিবেন এবং এখান থেকে আপনি ভিজিটর নিয়ে আসবেন, বাংলা ভিজিটরের সিপিসি গুলিও কিন্তু আপনার বৃদ্ধি পাবে। তো এভাবে আপনাদেরকে কাজ করতে হবে। পাশাপাশি একটি ব্লগ ওয়েবসাইটে শুধু এই কাজ করলে হবে না, আপনার অর্গানিক ভিজিটর নিয়ে আসতে হবে, ব্যাকলিংক তৈরি করতে হবে। এই বিষয়গুলি আপনারা ডিটেলস জানতে পারবেন। একটি ভিডিওতে আসলে সব বিষয় বলা সম্ভব না। শুধুমাত্র আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল যে আপনারা যারা নতুন ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ শুরু করেছেন অথবা করতে চাচ্ছেন, যারা নিরাশ হয়ে অলরেডি বন্ধ করে দিয়েছেন বা এই প্ল্যাটফর্মে কাজ করে সাকসেস আসলেই হওয়া যায় কিনা, সেজন্য টোটাল একটি আর্নিং এর স্টেটমেন্ট দেখালাম। এটি ছিল আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। আশা করছি যারা নতুন বা পুরাতন ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলে যারা একদমই নতুন আপনারা, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ইউটিউব চ্যানেলে ব্লগ ওয়েবসাইট থেকে আর্নিং করার যতগুলি মাধ্যম বা টেকনিক রয়েছে প্রত্যেকটি মাধ্যম একদম ফ্রিতে আপনারা প্রত্যেকটি ভিডিও এখানে আপনারা পেয়ে যাবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।